বাইশটা খেতে যাবার কই, খেতেও যায় না, তা আমি তো যাই যাই দেখি খেতে কতদূর কাম করা যায়, করতে থাকি। আমি কুবাই এত করে মুলে টুলে বললে তা খাওয়া যায়, সবজির যে দাম। এই বয়সে কি এলাকা কাম করা শোভা? হ্যাঁ বাইশটা খুব দেখি না, আমি আর পারলাম না। বাস্তেটা কটায় গেল দেখি ডাক দেই। ও আশাফুল, আশাফুল, বাইশটা নিয়ে আর পারলাম না, কোনো যে গেল
বালডা হুদাই ডাহে, আমার ঘুমই সারে না। তুমি যতই ডাহো আমি আর গেতাছি না, তুমি ডাহো আমার শলি চলে না, খালি ঘুম ধরতাইছি না। যাই দেখি কি কয়, কাম তো করবই নে। কি কও
তো পাইতেছি না, তুই অল্প খুব আছে।
তুমি? সেন কুবান টুবান কও, আমি কুবান টুবান পাম না, আমার শলি চলে না।
পাঁচ দিনের ভিতরে একটা মেয়ে একটা যাবার চাইতেছি। দেখছা বিয়ার কথা শুনছে আর কিভাবে ধামায় কুবান হয়েছে। ওইসে আর কুবান লাগবো না,
হর সেন কুবা শেষ করে দেই।
মাসে তিল খেতে তো কুবাইতেছে, মাসে গাল পারবো না।
না হর, আমি তিল খেতে আজকে কুবা শেষ করে দিব।
না শোনা, মাসে তিল খেত কুবান যাবো না, তুমি যে কি এর কুবাইতেছ ওটা আমি বুঝছি।